ক্রিকেটে জিম্বাবুয়ের সেরা সাফল্যগুলোর মধ্যে সবার উপরের দিকেই থাকবে 1999 বিশ্বকাপে সুপার সিক্সে কোয়ালিফাই করা। সেবারই প্রথম বিশ্বকাপের সুপার সিক্স খেলে দলটি। দলটার অধিনায়কের নাম মনে করতে পারেন? অ্যালিস্টার ক্যাম্পবেল, জিম্বাবুয়ের তারকা প্রজন্মের ক্যাপ্টেন, যার নেতৃত্বে খেলেছেন Andy Flower, Grant Flower, Heath Streak, Pommie এমবাঙ্গুয়ার মতো ক্রিকেটাররা। কিন্তু 2024 সালে প্রায় 25 বছর পরে এসব স্মৃতিচারণ কেন? কারণ তো অবশ্যই আছে, চলুন জেনে নেওয়া যাক। জিম্বাবুয়ে বাংলাদেশে আসবে 5 ম্যাচের টি-20 সিরিজ খেলতে। সিকান্দার রাজার নেতৃত্বে এরই মধ্যে তারা ঘোষণা করেছে 15 সদস্যের দল। এই দলের একজন ক্রিকেটার আছেন অভিষেকের অপেক্ষায়, নাম জনাথন ক্যাম্পবেল। কিছু কি আঁচ করতে পারলেন? খুব সম্ভবত আপনি ঠিকই ধরেছেন। জিম্বাবুয়ের জার্সিতে অভিষেকের অপেক্ষায় থাকা এই জনাথন ক্যাম্পবেলের বাবা হচ্ছেন জিম্বাবুয়ের সাবেক সফল ক্যাপ্টেন অ্যালিস্টার ক্যাম্পবেল। আগে বাবা, এখন ছেলে, দুজনেই আন্তর্জাতিক ক্রিকেটে মুখোমুখি হচ্ছেন বাংলাদেশের। বাবা অ্যালিস্টার ক্যাম্পবেলের মতো ছেলে জনাথন ক্যাম্পবেলও ব্যাটিংটা করেন বাম হাতেই। অ্যালিস্টার ক্যাম্পবেল মূলত ছিলেন ওপেনিং ব্যাটার, মাঝে মধ্যে হাত ঘুরিয়ে ডান হাত দিয়ে করতেন অফ স্পিনটাও। তবে ছেলে জনাথন লেগ স্পিনটা করেন সমান তালে, হয়ে উঠেছেন পাক্কা অলরাউন্ডার। শুনলে অবাক হবেন, যে দেশের বিপক্ষে ছেলে জনাথনের অভিষেক হতে যাচ্ছে সেই দেশের বিপক্ষেই ওডিআই ক্রিকেটে সবচেয়ে বেশি অ্যাভারেজে ব্যাটিং করেছেন বাবা অ্যালিস্টার। বাংলাদেশের বিপক্ষেই রঙিন পোশাকে অ্যালিস্টার ক্যাম্পবেলের ব্যাটিং গড় সবচেয়ে বেশি 47। একটি সেঞ্চুরিও আছে নামের পাশে। রঙিন পোশাকে যতটা উজ্জ্বল, সাদা পোশাকের ব্যাটিং গড়টাও ততটাই রঙিন যখন প্রতিপক্ষ বাংলাদেশ। টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে সর্বোচ্চ 46 অ্যাভারেজে বাংলাদেশের বিপক্ষেই ব্যাটিং করেছেন অ্যালিস্টার। বল হাতেও বাংলাদেশের বিপক্ষে ওডিআই ক্রিকেটে 2 উইকেট নিয়েছেন তিনি। তবে স্কুলে থাকতে মাত্র 19 বছর বয়সে অ্যালিস্টারের অভিষেক হলেও ছেলে জনাথনের অভিষেক হতে যাচ্ছে 26 বছর বয়সে। মার্চ মাসেই ঘানায় অনুষ্ঠিত 13তম আফ্রিকান গেমসে স্বর্ণপদক জিতে নিয়েছিল জিম্বাবুয়ের ইমার্জিং দল। সেই দলের অন্যতম সেরা ক্রিকেটার ছিলেন জনাথন। টপ অর্ডারে ব্যাটিংয়ে নেমে প্রয়োজন বুঝে যেমন ধরে খেলেছেন, তেমনি 4 ছক্কার ফুলঝুরিও সাজিয়েছেন। জিম্বাবুয়ে ইমার্জিং দলের হয়ে দারুণ খেলার সুবাদেই মূলত জাতীয় দলে ডাক পেয়েছেন জনাথন। বাবা অ্যালিস্টার ক্যাম্পবেল জিম্বাবুয়ের জার্সিতে একটানা 121টি আন্তর্জাতিক ওডিআই ম্যাচ খেলেছিলেন, যা আন্তর্জাতিক ক্রিকেটে নবম সর্বোচ্চ। ছেলে জনাথনের যাত্রা শুরু হতে যাচ্ছে চট্টগ্রামে, যাকে বলা হয় সাগরিকার পয়মন্ত ভেন্যু। এই ভেন্যুতেই আন্তর্জাতিক ক্যারিয়ারের দারুণ সূচনা করে নিশ্চয়ই জিম্বাবুয়ের জার্সিতে অনেকটা দিন ধরে মাঠ মাতাতে চাইবেন জনাথন, হতে চাইবেন বাবার মতোই কিংবদন্তি। Parvez Imam, on field.